আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে ব্লেন্ডার এবং কিয়ামের যে কুকিং সেট, এই কুকিং সেটের কালেকশনটি দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদের বিস্তারিত শেয়ার করবেন হোসেন ভাই। হোসেন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আপনি তো আজকে নতুন সব প্রোডাক্ট নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, নতুন সব প্রোডাক্ট নিয়ে আসছে, এটা তো কথা হবেই ভাই। ছাব্বিশ সালের প্রোডাক্ট আজকে আছে, এটা আপনার নিয়ে কথা হবে।
জি
যারা একটা ভালো ব্লেন্ডার নিতে চান তাদের জন্য যেটা আনছে ওইটা আগে দেখেন, ঠিক আছে ভাইয়া?
জি, ভাইরাল যেটা সর্বপ্রথম স্টিল বুশের ব্লেন্ডার, তাই?
জি ভাইরাল, ভাইরালের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে ভাই। জি অনেকে কিন্তু কোয়ালিটিটা বুঝে নেই, ভাইরালের মধ্যে যে কোয়ালিটিটা, আমি আজকে সেই কোয়ালিটিটা নিয়ে কথা বলবো ভাই।
আচ্ছা,
অনেকে কিন্তু অরপাট ব্লেন্ডার কিনছেন, আমার কাছ থেকেও কিনছেন, আবার অন্য জায়গা থেকেও কিনছেন।
জি
আমি আজকে যে অরপাটটা নিয়ে আপনাদেরকে কথা বলবো, এই অরপাটটা আর যারা আগে কিনছেন তারা কিন্তু একটা সমস্যায় ভুগেন যে আপনার অরপাট ব্লেন্ডারটা দাঁড়ায় যায়, শক্ত হয়ে যায়, আটকে যায় ব্লেডটা।
জি, না আটকায় যায়। জি
কিন্তু আমি যে অরপাটটা নিয়ে আজকে কথা বলবো, এই ব্লেন্ডারটা কিন্তু আটকাবে না। কারণ আটকাবে না কেন আমি সেটাই আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি ভাইয়া।
জি
এদিক একটু কাছে আসেন। এই যে একটা জগ, এই একটা জগ, এই দুইটা জগ দেখতেছেন না?
জি,
এই দুইটা জগের মধ্যে একটা হচ্ছে জগেও ব্যারিং, আর একটা হচ্ছে জগে ব্যারিং ছাড়া। একটু ক্লোজ করেন ভাইয়া। এই যে এটা কিন্তু জগেও ব্যারিং দেখছেন, আর এটা ব্যারিং ছাড়া, মোটরও ব্যারিং।
মানে এটা হচ্ছে জগও বেয়ারিং প্লাস আপনার মোটরও বেয়ারিং। জি
এটা মোটরও ডাবল বল ব্যারিং থাকবে, বাইশ হাজার আরপিএম থাকবে, ষোলোশো ওয়াটের থাকবে।
জি
জি, এবং কি অরিজিনাল অরপাট যেটা আছে, এই অরপাট জগের নিচে খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে?
জি,
এবং জগে বল বেরিং করা আছে ভাইয়া। এই জগটার ওজন থাকবে হচ্ছে আপনার এক হাজার আশি গ্রাম, এক হাজার আশি গ্রাম।
এক হাজার আশি গ্রাম,
আর এই জগটার ওজন থাকবে সাতশো গ্রাম, ঠিক আছে?
এত ডিফারেন্স।
এত ডিফারেন্স ভাই।
জি
অনেকে কিন্তু অরপাট নিয়ে ভাইয়া অনেক ভোগান্তিতে আছেন বা নিচ্ছেন, আমাদের কাছ থেকে ইনশাল্লাহ একটা কিনবেন, আল্লাহর রহমতে দুই বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
জি
এই যে দেখতেছেন, আমি এইটা রাখছি শুধু কিন্তু দেখানোর জন্য ভাইয়া, ঠিক আছে? আমি আজকে এটা নিয়ে কোনো কথা বলবো না, জাস্ট দেখালাম বল বেরিং সহ আছে, ছাড়া আছে। এখন আমি আপনাকে অরপাটে যেটা দেখাবো, এটা কিন্তু আমার দুই হাজার পঁচিশের একদম আপডেট প্রোডাক্ট ভাই, লেটেস্ট আপডেট প্রোডাক্ট। এখানে বক্সের গায়ে একদম লেখা আছে, আপনি একটু দেখে নেবেন।
জি
এই যে এই যে ফেব্রুয়ারি মাসে দুই হাজার পঁচিশ সালে, ঠিক আছে? এখানে একদম স্ক্রিনের নাম্বার সহ দেওয়া আছে। আপনার হচ্ছে ডাবল বল বেরিং এর, এবং জগে এরকম খোদাই করে লেখা থাকবে, স্টিলের বুশটা থাকবে, ঠিক আছে ভাইয়া?
জি
এবং ব্লেডটা থাকবে হচ্ছে, আমি একটু দেখাই আপনাদেরকে, ভিউয়ার্স একটু বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে ব্লেডটা, এই যে এই যে এরকম থাকবে, two point one five H D বড় ব্লেডটা থাকবে, আর ওইটা হচ্ছে আপনার টু পয়েন্ট ওয়ান ফাইভ ছোট মোটর, যে ছোট ব্লেডটা থাকবে।
জি
এটা হচ্ছে দুইটা স্টিলের স্টিলের ব্লেড থাকবে এবং মেটালের বুশ থাকবে। একটা জগ থাকবে হচ্ছে টু পয়েন্ট সেভেন লিটার বড়টা, এই যে এই জগটা থাকবে two point seven litre capacity, ঠিক আছে?
জি,
আর এই যে ছোট যেটা থাকবে এটা আটশো এম এল, এই যে এটা থাকবে হচ্ছে আটশো এম এল।
ছোটটা হবে আটশো এম এল এর।
ছোটটার কিন্তু কিন্তু আবার বল বেরিং থাকবে না ভাইয়া, কারণ এটা জাস্ট আপনি শুকনো মশলাটাই করবেন, ঠিক আছে?
জি জি,
শুকনো মশলাটা করবেন এটার মধ্যে, আর বড়টার মধ্যে আপনি জুস, আদা রসুন, মাংসের কিমা, শুকনা ভিজা যা আছে আপনি এভরিথিং সবকিছু করতে পারবেন। আমি এবার মোটরটা একটু আপনাদেরকে একটু ক্লোজই দেখাই ভাইয়া। এই যে দেখেন মোটরটা কিন্তু অনেক হেভি ভাইয়া, এয়ার কুলিং মোটর এটাকে বলে, ঠিক আছে।
জি
এখান থেকে বাতাসটা বের হবে, এখান থেকে বাতাসটা, গরম বাতাসটা বের করে দিবে। এবং এইখানে অরপাটের ডিটেলস লেখা আছে ভাই, এই যে মডেল নাম্বার, প্রফেশনাল, ঠিক আছে, টু পয়েন্ট এইচপি ব্লেড বা কিভাবে কি আছে সব এখানে লেখা আছে। টানা তিরিশ মিনিট আপনি রান করতে পারবেন একটা না, তারপর অটোমেটিক সার্কিট ব্রেকার পড়ে যাবে, আবার দুই মিনিট পরে চালু হবে। এটা হচ্ছে অরপাটের।
জি, আর সার্কিট ব্রেকার তো দেয়াই আছে এখানে।
এবং সার্কিট ব্রেকার তো দেওয়াই আছে ভাই, অনেকে অসতর্কতা ভাবে চালায়, ঠিক আছে, সেই ক্ষেত্রে বললাম।
জি
অনেকে বলে ভাই না টানা নব্বই মিনিট, নব্বই মিনিট বা চলবে না, তিরিশ মিনিটই চলবে, ঠিক আছে।
জি
এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, এখানে খোদাই করে লেখা আছে এবং বার নাম্বার, কোড নাম্বার দেওয়া আছে। আর এই যে একটু দেখেন এখানে metal bush, double ball bearing. এই ডাবল বল বেরিং যেটা দেখতেছেন না মোটরে, এই সেম জিনিসটা আছে জগে, ঠিক আছে।
জি
এটা হচ্ছে ডাবল বল বেরিং এর সুবিধা। সুবিধাটা হচ্ছে কি, আপনার অনেক সময় দেখা গেল এই জগগুলো আটকায়া যায়, তখন কিন্তু আপনাকে মিস্ত্রির কাছে নিতে হয়, আপনার এই ব্লেড গুলো আটকাবে না।
জি
এই কোয়ালিটির ব্লান্ডার করছে। আর এটা জগের ভেতরে স্টিল করা আছে, একটু দেখায় দেই, অনেকে বুঝবেন না, অনেকে পার্থক্যটা মিসিং করে ফেলে যে সব মনে করে এক। এই দেখেন, এটা দেখছেন জগের গোড়ায় কি, এটা জগের গোড়ায় কি স্টিল।
স্টিল,
এই যে দেখেন জগের গোড়ায় সম্পূর্ণ স্টিল। আর যেটা হচ্ছে আপনার আগের জগটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা জগের গোড়ায় দেখেন রাবার, ভাই এই রাবারটা দিয়ে পানিটা ঢুকে, দেখা যায়? একটু ক্লোজলি দেখেন, একটু দেখেন, এই যে রাবার, এই আমার আঙ্গুলটা এইদিকে দেখেন, এখানে রাবার, এই রাবারটার কারণে পানিটা গিয়ে আটকে ধরে, আটকে ধরার পরে এটা শক্ত হয়ে যায়, তখন কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না।
জি, রাবার দেখা যাচ্ছে। জি জি
এই হচ্ছে সুবিধা আর অসুবিধা, ঠিক আছে ভাইয়া।
জি
আর মোটরটা আমি একটু চালায় দেখাই ভাই, আপনি এটার মধ্যে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, কারণ এটা প্রফেশনাল মিক্সচার গ্রাইন্ডার, কমার্শিয়াল, ঠিক আছে ভাই।
জি,
যে লেখা আছে, এই যে দেখেন commercial mixture grinder.
Commercial grinder লেখা আছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি, এটা হচ্ছে হেভি ডিউটি একটা প্রোডাক্ট এবং ব্লেডও কিন্তু অনেক হেভি ভাই। এটা নতুন করে বলার মতো কিছু নেই, তারপর বলে দিলাম।
আর কিন্তু ভিউয়ার্স ষোলোশো ওয়াটের।
জি, এটার স্পিডও কিন্তু অনেক হাই স্পিড ভাই।
জি,
আমি একটু আপনাদের দেখাই এর স্পিডটা, আমি একটু দেখাই আপনাদেরকে, চালাই দেখেন। এটা ধানি মেশিনের মতো চলবে, ধানি মেশিনের মতো চলবে, ঠিক আছে। ওই কোয়ালিটি জিনিস।
অনেক স্পিড।
এইরকম টানা আপনি তিরিশ মিনিট চালাতে পারবেন, এক টানা তিরিশ মিনিট চালাতে পারবেন, ঠিক আছে।
জি
এটা নতুন করে বলবো না ভাই, খালি প্রাইসটা বলবো, ধামাকা ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে। আর এখন দেখা হচ্ছে আপনি কিয়ামের যেই নতুন আপডেট যে সেটটা আসছে, এটা যে স্টেনলেস স্টিলের, এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডাকশন বটম।
জি, স্টেনলেস স্টিলের যেটা, জি,
যারা স্টিলের পাতিল বুতিল ব্যবহার করতে চান, নন স্টিক অ্যাবাউট করতে চান, তাদের জন্য এগুলা। একটা কিনবেন, সারা জীবন ব্যবহার করবেন, যদি মনে হচ্ছে ফালাই দিয়া নতুন কিনবেন, কিন্তু ব্যবহার করে কিছু করতে পারবেন না। এটা ওই কোয়ালিটি জিনিস। দেখেন একটু পিওর এসএস এবং ইন্ডাকশন বেস করা আছে, এতটা হেভি ভাই, থিকনেস ভাই বলার বাহিরে ভাই, ঠিক আছে ভাই।
পিওর এসএস যেটা, জি, মানে যে কোনো চুলায় ব্যবহার করা যাবে।
আমার নিজেরও পছন্দ পার্সোনালি। এই সেটের থাকে থাকবে হচ্ছে একটা হলো আপনার, একটা হচ্ছে আপনার ছাব্বিশ সিএম এর হাড়ি, ক্যাসারোল যেটা বলে, বেলি শেপ বলেন ক্যাসারোল বলেন, সব পারপাসে কাজ করতে পারবেন।
জি
থাকবে একটা হচ্ছে কড়াই, স্টিলের চব্বিশ সিএম ক্যাপাসিটির, হ্যাঁ এটা চব্বিশ সিএম এর থাকবে একটা কড়াই, দেন থাকবে চব্বিশ সিএম এর একটা ফ্রাই প্যান।
চব্বিশ সিএম এর।
এই ফ্রাই প্যানের গ্লাসটা কিন্তু আনব্রেকেবল, পড়লে ভাঙবে না, ঠিক আছে ভাই।
জি, বাহ,
এই কোয়ালিটি সবগুলোই, এগুলো আনব্রেকেবল, এগুলো ইন্ডাকশন বেস করা আছে, ইলেকট্রিক, গ্যাস, লার্কি, হিট, ম্যাজিক, এটা সব ধরনের চুলায় ব্যবহার করতে পারেন। থাকবে একটা রুটি তাওয়া, এত হেভি ভাই, ঠিক আছে, এই তাওয়া নিয়ে যুদ্ধ যাওয়া যাবে ভাই, ঠিক আছে, এই কোয়ালিটির তাওয়া ভাইয়া।
তাওয়া থাকবে একটা। জি জি
জি, এই যে সেটটা দেখতেছেন, এই সেটটা ধামাকা ডিসকাউন্ট, আর যদি দুইটা একসাথে কেউ নেওয়ার টার্গেট থাকেন তারা পাবেন এক্সট্রা ডিসকাউন্ট, ঠিক আছে ভাইজান।
জি
এই যে দেখেন, এর সাথে আবার আমি এই দুইটা কাঠের চামচ এবং এক সেট ছোবা দিয়ে দিব, এটা আমার থেকে গিফট। এখন আমি আপনাকে প্রাইসটা একটু বলে দিই ভাইজান, ধামাকা ডিসকাউন্ট প্রাইস।
জি
এই যে ব্লেন্ডার যেটা দেখতেছেন অরপাটের, এই যে ভাইয়া অরপাটের যেটা দেখতেছেন, এটা কিন্তু ভাইয়া এর আগের বছরে আমি দুইশো টাকা কম দিতে পারছি, কিন্তু এখন কোম্পানি থেকে পাঁচশো টাকা বাড়াই দিচ্ছে ভাই, আমার কিচ্ছু করার নাই ভাই, ঠিক আছে।
জি, অরপাটের ব্লেন্ডার। জি,
যারা কিনতে হবে ভালোটা কিনবেন, তাদের বাড়াই কিনতে হবে, বুঝতে পারছেন? যাই হোক, আমি এখন আপনার প্রাইসটা একটু বলে দেই। এই যে অরপাটের যে ষোলোশো ওয়াটের ডাবল বল বেরিং এর জগে সহ যেটা এতক্ষণ যেটা নিয়ে কথা বললাম, এটা রাখতে পারবো হচ্ছে এ আপনার হলো আট নয় চাই লাভ নেই ভাই, ঠিক আছে, একবারে ফিক্স সাত হাজার, delivery charge free, delivery charge free, একবার ফিনিশ।
সাত হাজার delivery charge free. জি, আর ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন ভাই?
দুই বছর মোটর গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
জি,
আর এই যে সেটটা দেখতেছেন, এই সেটটা ভাই কতদিন আমি নিজেও চিন্তা করে গেছি ভাই, কারণ কোম্পানি তো সাত হাজার পাঁচশো আট হাজার পাঁচশো বিক্রি করতেছে, আমার কাছ থেকে যদি কোনো ভিউয়ার্স নেয় তাদের জন্য রাখতে পারো মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
এখন আবার কত প্রবাসী বেড়া থাকে না ভাই, একসাথে দুইটাই পছন্দ করে ফেলাইছে, তাদের জন্য বলে দিই ভাই, এই যে প্রোডাক্ট দুইটা নিবেন একসাথে, আপনি ডেলিভারি চার্জ তো ফ্রি পাবেনই, সাথে আরো দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন, দুইটা হ্যাঁ ফ্রি, আর দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন।
জি জি, মানে দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি এবং দুইশো টাকা আরো ডিসকাউন্ট।
দামটা আবারও বলে দিই ভাই, সাত হাজার ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ হাজার আটশো ডেলিভারি চার্জ দিতে হবে।
জি জি
এটার যে ওজন ভাই, এটাই পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, এটা তো পাবেনই, সাথে আরো দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
জি জি, তাহলে কত আসছে যদি টোটাল পুরো সেটটা নেই?
পুরো সেটটা যদি নেন আপনার হচ্ছে, আমি আপনার বলি সাত হাজার টাকা, আর এখান হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, ঠিক আছে ভাইয়া, পাবেন আরো ডিসকাউন্ট দুইশো টাকা, হ্যাঁ বারো হাজার ছয়শো টাকা।
সাত হাজার, মানে বারো হাজার ছয়শো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এখানে কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি, এই যে ছয়শো টাকা, এটা কিন্তু পুরাটাই যাবে ডেলিভারি চার্জ এর উপরে, বুঝতে পারছেন?
জি জি, আর শুধু ব্লেন্ডারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু সেটটা যদি শুধু নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারকে দিতে হবে।
ডেলিভারি চার্জ দিতে হবে, কাস্টমার দিতে হবে। কিন্তু একটা কিন্তু একটা সুবিধা আছে ভাই, আপনার এক টাকা অগ্রিম করতে হবে না, এই সুবিধাটা, হ্যাঁ পুরো অ্যাডভান্স এক টাকা, যত প্রতারণার যুগ ভাই, খালি দেখেই মনে প্রতারিত হয় মানুষ, এক টাকা আপনার অগ্রিম করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট বুঝে তারপর আপনি পেমেন্ট করবেন ভাই।
জি, আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন ভাই। জি, মানে কোনো অ্যাডভান্স ছাড়া আপনার প্রোডাক্ট নিতে পারবে। জি
আর যদি আমার দোকানে কেউ আসেন তাদের তো স্বাগতম রইলো, দোকানে এসে দেখে বুঝে নিতে পারেন ভাই। এখানে সম্পূর্ণ ডিসকাউন্ট বলে দেওয়া হয়েছে, আসার পরে আপনি দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন যদি দোকান থেকে এসে নেন, ঠিক আছে।
জি, আর কেউ দোকান আসতে চায় দোকানের ঠিকানা যদি একটু শেয়ার করতেন।
দোকানে আসার জন্য অবশ্যই সামির এন্টারপ্রাইজ ভাইয়া, Dhaka new market city complex, Biswas builder, দোকান নাম্বার হচ্ছে একশো দুই।
জি
এই এই একশো দুই নাম্বার দোকান, কাঁচা বাজার মসজিদের পিছনে বড় মার্কেট, অনেকে চেনে অনেকে চেনে না।
আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন ভাইয়া, ঠিক আছে?
জি
আমরা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার আসতে হবে না। ঢাকা এবং ঢাকার বাইরে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন। যদি চান দোকান এসে নেবেন, আপনি এখান থেকে ডেলিভারি চার্জ বাবদ তিনশো টাকা সম্মানই পেয়ে যাবেন, ঠিক আছে ভাইয়া?
জি জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।